আমার দল। সংসদে আসাদুদ্দিন ওয়াইসিকে অমিত শাহ যা বলেছিলেন, আজ তা সত্য হয়ে উঠল। অপারেশন সিন্দুর এবং সন্ত্রাসবাদের বিষয়ে ভারতের অবস্থান ব্যাখ্যা করার জন্য এবং পাকিস্তানকে উন্মোচন করার জন্য ভারতীয় প্রতিনিধি দল গঠনের বিষয়টি সংবাদ শিরোনামে আসছে। অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন A I M I M প্রধান আসাদুদ্দিন ওয়াইসি এই দলে রয়েছেন। এই সেই ওয়াইসি যাকে বিরোধীরা ক্রমাগত বিজেপির বি টিম বলে টার্গেট করে আসছে।
কিন্তু এখন মোদী সরকার তাকে আন্তর্জাতিক প্রতিনিধি দলের অন্তর্ভুক্ত করার পর বিতর্ক আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। এদিকে সোশ্যাল মিডিয়ায় একটি পুরনো ভিডিও ক্লিপ ভাইরাল হচ্ছে। এই ক্লিপে দেখা যাচ্ছে যে হায়দ্রাবাদের সাংসদ ওয়াইসি অমিত শাহকে জিজ্ঞেস করেছেন, আমি কার দলের অংশ? এই প্রশ্ন শুনে লোকসভায় উপস্থিত সকলে হেসে উঠলেন। তারপর অমিত শাহ হালকা স্বরে উত্তর দিতে গিয়ে বলেন, ওয়াইসি যে আমি চাই আপনি নিজের দল বানান। আরে তারা চিন্তিত, তাই আমি বলি যে আপনি নিজের দল বানান, আপনার সমস্যা সবসময় আলাদা। অমিত শাহ সংসদে কখন এই কথাটি বলেছিলেন তার সঠিক তারিখ বলা যাবে না। তবে আজ ওয়াইসির নাম টিম মোদিতে অন্তর্ভুক্ত হওয়ার পর এই ক্লিপটি আবারও ভাইরাল হচ্ছে। মানুষ বলছে যে অমিত শাহ যা বলেছেন তা সত্যি হয়েছে। পেহেলগাম সন্ত্রাসী হামলার পর থেকে ওয়াইসি পাকিস্তানের বিরুদ্ধে খুবই সোচ্চার এবং ক্রমাগত আক্রমণ করে চলেছেন। বিভিন্ন দেশ সফরের জন্য কেন্দ্রীয় সরকারের কর্তৃক প্রেরিত সর্বদলীয় প্রতিনিধি দলের অন্তর্ভুক্তির বিষয়ে ওয়াইসি বলেন যে একজন সদস্য হিসেবে এটিই হবে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তার বার্তার সারমর্ম। এর সাথে তিনি বলেন, পাকিস্তান স্পন্সরিত সন্ত্রাসীদের হাতে দীর্ঘদিন ধরে নিরীহ মানুষের হত্যাকাণ্ডের কথা বিশ্বকে জানানো দরকার। বিরোধী দলের অভিযোগ এবং ওয়াইসির ব্যাখ্যা। একই সাথে ওয়াইসি আবারও বিজেপির বি টিম হওয়ার অভিযোগ পুনর্ব্যক্ত করেছেন। পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে ওয়াইসি এই অভিযোগগুলিকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে বলেন, এটি একটি স্পট মিথ্যা। বিরোধীরা চাইলে আমার সাথে বসে পরিসংখ্যান দেখতে পারে। বিজেপির ক্ষমতায় ফিরে আসা আমার কারণে নয়, বরং বিরোধী দলের ব্যর্থতার কারণেই হয়েছে। তিনি আরও বলেন, যদি আমি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করি এবং বিজেপির আসন দুশো চল্লিশে নেমে আসে, তাহলে আমাকে দোষারোপ কেন? আরএসএসের ওপরও তীব্র আক্রমণ। ওয়াইসি আরএসএসের ওপর তীব্র আক্রমণ শুরু করে বলেন, আরএসএসের উদ্দেশ্য ভারতকে একটি ধর্মীয় রাষ্ট্রে পরিণত করা। তারা বহুতত্ত্ববাদের অবসান চায়। তিনি আরও অভিযোগ করেন যে আদালতের মামলা দায়েরের পেছনে আরএসএস সমর্থকদের হাত রয়েছে। এখন যেহেতু কেন্দ্রীয় সরকার ওয়াইসিকে প্রতিনিধি দলের সদস্য করেছে, বিরোধীদের অভিযোগ নতুন করে জ্বালানি পেয়েছে। তবে এটিকে একটি সংসদীয় প্রতিক্রিয়ার অংশও বলা যেতে পারে, যেখানে বিভিন্ন দলের সংসদ সদস্যদের বিদেশ ভ্রমণে পাঠানো হয়। কিন্তু এই ঘটনা যেভাবে অমিত শাহের আগের মন্তব্যের সাথে মিলে যাচ্ছে, তাতে এটি অবশ্যই রাজনৈতিকভাবে আকর্ষণীয় হয়ে উঠেছে।